আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. আম্মা বাদু, সকলে একটু জবান খুলে আওয়াজ করে মোহাব্বতের সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله قالوا إنا لله قالوا إنا لله وإنا إليه راجعون. قال النبي صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطيع فبلسانه، فإن لم يستطيع فبقلبه، وذلك أضعف الإيمان. رواه المسلم. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. রে রাজশাহীর মুসলমান, দুরূদ পড়লে আমার আল্লাহ খুশি হয়, আমার রসুল খুশি হয়। একবার দুরূদ পড়লে সহিহ বুখারীর হাদিস, রসুল বলেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইয়া ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বান্দা যেই বান্দি নবীর শানে দুরূদ পড়বে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ওই বান্দার উপরে দশটা রহমত নাজিল করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য দুরূদ পড়লে কি লাভ না লস? সকলে জোরে জোরে দুরূদ পড়তে রাজি আছি না নাই? সবাই মোহাব্বতে আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বি কামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, আজকে আমাদের জন্য একজন উমরের মতো দিলওয়ালা মুসলিম শাসক বড্ড প্রয়োজন। মুসলিম বিশ্ব যদি একজন উমরের মতো দিলওয়ালা শাসক পাইতো, তাহলে আমেরিকা আমাদের সাথে মাতবাড়ি করতে পারত না, ভারত আমাদের দিকে চোখ লাল করে তাকানোর সাহস পাত না, ঠিক কিনা জোরে বলো। এই জন্য বাংলার মুসলমান আল্লাহর দরবারে আমরা ফরিয়াদ করি, এই শতকরা বিরানব্বই ভাগ মুসলমানের জমিন, টুপিদারির জমিন, মসজিদ আর মাদ্রাসার জমিন, বাংলার জমিনে আল্লাহ উমরের মতো ইসলামের একজন শাসক আমাদেরকে তৈরি করে দাও। আওয়াজ করে চিল্লাই কথা বলেন ঠিক কিনা? এখন সময় এসেছে কোরআনের পক্ষে আমাদেরকে নামতে হবে, ঠিক না জোরে বলো? আমরা স্বাধীনতার চুয়ান্ন বছর শেষ করে ফেলেছি, এ বাংলার জমিনে এখনো পর্যন্ত শান্তি খুঁজে পাই নাই। আমরা সমাজতন্ত্র গণতন্ত্র দেখলাম, এই বাংলার জমিনে লেনিন, কার্ল মার্কস, মাও সেতুংয়ের আদর্শ রাজনীতি করে দেখলাম। এখন সময় এসেছে দল মত নির্বিশেষে ও বাংলার যুবক ঐক্যবদ্ধ হও, কোরআন ছাড়া আর কোনো সমাজতন্ত্র চলবে না, ঠিক না বলো? যদি আওয়াজ আসেন এদেশের হক্কানি আলেম ওলামাদের পক্ষ থেকে, কুরআন আলাদের পক্ষ থেকে যদি ডাক এসে যায়, বাংলার দামান ছেলেরা কারা কারা তৈরি আছো, কোরআনের পক্ষে আন্দোলন করতে হবে, প্রয়োজনে রক্ত দিব, জীবন দিব, দুই হাত দিকে দেখায় দাও।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আমরা আর বাংলার জমিনে মাথা নত করে থাকতে চাই না, ঠিক কিনা বলো? আমার ভাই মাওলানা জাকির হোসেন বলে গিয়েছেন, আবু সাইদ মুগ্ধরা জীবন দিয়েছে দেশের জন্য, উনিশশো একাত্তরে আমরা জীবন দিয়েছি দেশের জন্য, যারা বলেন ঠিক কিনা? দুই হাজার চব্বিশে বাংলার দামান ছেলেরা দেশের জন্য জীবন দিয়েছেন, স্বৈরাচারীর কাছে মাথা নত করি নাই। বাংলার যুবকরা যদি আর একবার প্রয়োজন হয় কোরআনের জন্য আমরা জীবন দিতে রাজি আছি না নাই? আমরা এই বাংলার জমিনে সবুজ বাংলা দেখেছি, ডিজিটাল বাংলা দেখেছি, সোনার বাংলা দেখেছি, আর কোন তন্ত্রমন্ত্র চলবে না। কোরআনের রাজ কায়েম করে এই দামান ছেলেরা ঘরে ফিরতে চায়, ঠিক কিনা বলো? আল্লাহ কবুল করে বলেন আমিন। রাগ হইতেছেন? জোরে আওয়াজ করে বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আমিন। কারণ এই কোরআন হচ্ছে আমাদের হাট। কোরআন আছে আমরা আছি, কোরআন থাকবে না পৃথিবী তো থাকবে না, ঠিক কিনা বলেন? এই জন্য কোরআনের জন্য যদি মরতেও পারি তাহলে লাভ আছে না নাই? ওরা মনে করেছে দুই হাজার চব্বিশে মানুষকে খুন করেছে, গুম করেছে, আমার কোরআনের পাখিদেরকে রাজাকার বানিয়ে বানিয়ে হত্যা করেছে, যারা বলেন ঠিক কিনা? ওরা মনে করেছে এইভাবে খুন করতে থাকলেই মনে হয় বাংলার মুসলমানের ইমান দুর্বল হয়ে যাবে। না, আরে এক হাদি নয়, হাদি হয়তো আমার শরীফ উসমান হাদি হয়তো জীবন নিয়ে ফিরে নাও আসতে পারে, কিন্তু বাংলার জমিনে লক্ষ লক্ষ কোটি কোটি তরুণ যুবক উসমান হাদির মতো সংকল্প করে বসে রয়েছে, অঙ্গীকারবদ্ধ হয়েছে, এ বাংলার জমিনের এক ইঞ্চি মাটিকে আর ভারতের জন্য ছেড়ে দেব না। আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহ। আজকের ঐতিহ্যবাহী রাজশাহী জেলা, এই রাজশাহীর নাম শুনলে আমাদের মন ভরে যায়। আপনারা জানেন সারা বাংলাদেশের ভিতরে সবচাইতে পরিচ্ছন্ন এবং সব থেকে সুন্দর জেলা শহরের নাম হচ্ছে রাজশাহী। সেই শহরের প্রাণ কেন্দ্রে আমরা তাফসীর করতে বসেছি, গান বাজনা নয়, ঠিক কিনা বলেন? আজ থেকে দশ বছর বিশ বছর আগে আমরা দেখেছি সমাজের মহল্লার তরুণ যুবকেরা চাঁদা তুলে তুলে গান বাজনা, কনসার্ট, ফাইটটা যায়, বুদ্ধি দেওয়ার বুদ্ধি নাই, এই সমস্ত গান বাজনা, মেলা, যাত্রা, বিচার গান এইগুলো হইতো। এখন শুধু শহর অঞ্চলে নয়, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে পাড়া মহল্লায় এখন যুবকেরা চাঁদা তুলে তুলে ঘুম হারাম করে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে ঘুরে কোরআনের তাফসির কায়েম করতেছে। মারহাবা বলেন। গান বাজনা বন্ধ হয়ে যাইতেছে, সিনেমা হল আর চলে না, ঠিক কিনা বলেন? এখন চলে কোরআনের মাহফিল, জোরে বলেন ঠিক কিনা? আজকেও আমরা কিছু সময় যদি কোরআনের জন্য বসে থাকি, কোরআনের জন্য যদি আমরা সংগ্রাম করি, কোরআনের পক্ষে যদি আমরা থাকি, তাহলে আমাদের কোনো অসুবিধা আছে? হ্যালো, আমাদের হাদি ভাই ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাইরা আমার, আমাদের স্পষ্ট বার্তা, আজকে হাদির মাথায় গুলি করা হয়েছে, তার মগজের ভিতর দিয়ে বন্দুকের গুলি ঢুকেছে, কিন্তু হাদির খুনিদেরকে বাংলাদেশ সরকার এখনো গ্রেপ্তার করতে পারে নাই। তোমরা কি ওখানে বসে আঙ্গুল চুষতেছ? এদেশের জনগণ কি তোমাদেরকে এই জন্যই ক্ষমতায় বসিয়েছে? আমরা দেখেছি যারা পিস্তল দিয়ে গুলি করেছে তাদের বান্ধবীদেরকে ধরতেছে, মা বাপ ধরে আনে, খালাতো ভাই ধরে আনে। তো বান্ধবীদেরকে ধরার জন্য এদেশের আইন শৃঙ্খলা বাহিনী বসে আছে। যদি হাদির খুনিরা ভারতে পালায়া যায়, বাংলার ঘরে ঘরে আগুন জ্বলবে। কথা বলেন ঠিক কিনা? আমরা দেশের জন্য জীবন দেব, ইসলামের জন্য জীবন দিতে আমাদের কোনো আপত্তি নাই। ইসলাম আলারাম মরলে পরে শহীদ জান্নাতে চলে যাবে, জীবন দিতে আমাদের কোনো আপত্তি নাই। তবে যারা আমাদের জীবন নিয়ে ছিঁড়ে খেলে খেলবে তাদের বিচার বাংলার জমিনেও করতে হবে, ঠিক কিনা বলো? এই খুনিদেরকে ধরে যদি বিচার করা হতো তাহলে আমার দেশে এত অশান্তি থাকতো না, আর কোনো মায়ের বুক খালি হতো না। তোমরা কেমন করে খুন করলে? এই নাফরমান, তাকিয়ে দেখো হাদির ঘরে হাদির মায়ের আর্তনাদ দেখো, হাদির কলিজার টুকরা সন্তানগুলোর আর্তনাদ, আব্বু আব্বু বলে কেমনে কাঁদে তোমরা দেখো। আরে তোদের মা বাবারও তো অশান্তি শুরু হয়ে গেল, আর হাদির পরিবার তো ধ্বংস হয়ে যাচ্ছে। এই জন্য আমরা এই বাংলার জমিনে স্পষ্ট করে বলতে চাই, কোরআনের বিকল্প নাই।
কোরআনের রাজ কায়েম হলে পরে আর কেউ খুন করতে সাহস পাবে না। কোরআনের রাজ কায়েম হলে পরে কোনো নেতা খেতা দুর্নীতি করার সাহস পাবে না। কোরআনের রাজ কায়েম হলে পরে আর কোনো চোর চুরি করার সাহস পাবে না, আর কোনো মানুষ মাদক গ্রহণ করতে সাহস পাবে না। এই জন্য আমরা সকলে মিলে একসাথে কোরআনের পক্ষে নামতে চাই। জোরে বলেন আমিন। আজকের রাজশাহী ডাসমারি স্কুল মোড় জামে মসজিদ উন্নতিকল্পে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সুনামধন্য শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব, সহকারী অধ্যাপক, মসজিদ মিশন একাডেমি, মির্জাপুর, রাজশাহী। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি অধ্যাপক মোহাম্মদ আব্দুস সামাদ সাহেব মাদাজিল্লাহ আলিয়া, সহ সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী, রাজশাহী মহানগর। মাহফিলের সম্মানিত দ্বিতীয় আলোচক আমাদের অত্যন্ত প্রিয় মুখ হাফেজ কারি মাওলানা জাকির হুসাইন জিহাদি এবং অনেক আলোচকবৃন্দ আলোচনা করে আমাদেরকে ধন্য করেছেন। অনেক অতিথিবৃন্দ আজকে মাহফিলে উপস্থিত হয়েছেন। সামনে বসে আছেন আমার বাবার বয়সী অত্যন্ত শ্রদ্ধেয় মুরব্বী চাচারা, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, পর্দার আলে রয়েছেন আবেদা, সলেহা, মোমেনা মা ও বোনেরা। সর্বোপরি আমার মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যায়, যাদেরই কর্ণকুহরে প্রবেশ করছে, আমি সকলকে জানাই আমার পক্ষ থেকে মুবারক। অনুরোধ করছি আসুন আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করে আজকের তাফসীর শুরু করি, যে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের এই ময়দানে জান্নাতের বাগানে বসার তৌফিক দিয়েছেন, সেই মহান মালিকের দরবারে আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই সাহেব, আমরা আপনাদের সামনে সূরা বাকারার তিনটি আয়াত তেলাওয়াত করেছি। বলেন তো সূরার নাম কি? কয়টি আয়াত পড়েছি? একশত চুয়ান্ন, পঞ্চান্ন এবং ছাপ্পান্ন। এই তিনটি আয়াত থেকে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব এবং মুসলিম শরীফ থেকে ছোট্ট এক টুকরা হাদিসে কারীম তেলাওয়াত করেছি। তা আমরা যদি শুরুতে এই আয়াত তিনটির অর্থ জেনে নেই, তাহলে আমাদের তাফসির করতে এবং তাফসির শুনে বুঝতে আমাদের জন্য সহজ হবে। মনে রাখবেন, আজকের বাংলার জমিনে কিন্তু মাহফিল কম হচ্ছে না, ঘরে ঘরে মহল্লায় মহল্লায় মাহফিল হয়, কিন্তু সব জায়গায় থেকে যদি কোরআনের আওয়াজ উঠত তাহলে মানুষের চরিত্র আরো উন্নতি হতো, মানুষ আরো ভালো হতো। অনেক জায়গায় জলসার নাম করে লক্ষ টাকা খরচ করে যুবকেরা মাহফিলে আয়োজন করে, বক্তা সাহেব এসে দুই ঘন্টা তিন ঘন্টা বাবার গল্প, খাজার গল্প, পীরের গল্প করে শেষ, কোরআনের গল্প নাই, আছে না নাই? অথচ কোরআন বললে, কোরআন শুনলে পরে ঈমান বেড়ে যায়। যা দাত হুম ঈমানা, কোরআন পড়লেই ঈমান বাড়ে, সুবহানাল্লাহ বলেন। আর এই সমস্ত বাবার গল্প শুনলে পরে মানুষ আরো মুশরিক হয়ে যায়, মসজিদ রেখে মাজারে গিয়ে সিজদায় লুটে পড়ে, জোরে বলেন নাউজুবিল্লাহ, আছে না নাই? নিশিরাইতে কার বাঁশি বাজে, মাশাআল্লাহ, আছে নাকি? ওরে বাঁশি বাজায় আমার দয়াল মুর্শিদ, পাশের তার একজন ও এসকে উঠে যায়। জোরে বলেন ঠিক কিনা? গহীন জঙ্গলের মাঝে বাঁধলাম আমি ঘর, ভাই নাই রে বান্ধব নাই রে কে লইব খবর, তাহেরি আছে না নাই? জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা এগুলোর পক্ষে না বিপক্ষে? আমরা থাকতে চাই আল্লাহর কোরআনের পক্ষে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন আমাদেরকে দান করেছেন, complete code of human life. আপনার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত সব জায়গায় চলবে কোরআন। ও নামাজি, কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? কোরআন দিয়ে রোজা রাখো, রাষ্ট্র কেন গড়ো না? ঠিক না ধরে বলেন? এই জন্য বাংলার জমিনে সব দেখা হয়ে গেছে, এখন কোরআন ছাড়া আমাদের আর কোনো কিছু মানার সময়, আরো জোরে বলেন সময় আছে নাকি? আমার শ্রমিক ভাই, কৃষক ভাই, একটি কথা বইলা যায়, মনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। ওরে সুখের মালিক আল্লাহ তাআলা অন্য কেহ নয়, সুখের মালিক আল্লাহ তাআলা অন্য কেহ নয়, জেনে রেখো কোরআন ছাড়া শান্তি কোথাও নাই। ঠিক বলো? ওরে দেখলাম কত নেতির নেতা মিঠা মিঠা বলল কথা, দেখলাম কত নেতির নেতা মিঠা মিঠা বলল কথা, নিজের কাজেই ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই। ওরে নিজের কাজেই ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই। জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, আমার যুবক ভাই, বুড়া ভাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান যুবক, এই জন্য আল্লাহর এই কোরআনের রাজ কায়েম করার জন্য যুগে যুগে আল্লাহর প্রিয় বান্দা বান্দিরা ইসলামের জন্য জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, ইসলামের জন্য ফাঁসির রশি গলার ভিতরে ঝুলে নিয়েছেন, তারপরেও তাদের ঈমান বিক্রি করে নাই। যে বলেন ঠিক না? আমাদের যখন আমরা তাফসিরে বসি, যখন আমরা কোরআনের আলোচনা করতে শুরু করি, কোরআনের একটা পাখি তার কথা বড় মনে পড়ে যায়, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাইহি, জোরে বলেন ঠিক কিনা? যার বয়ান শুনে লক্ষ লক্ষ বক্তা বক্তা হলো, যার বয়ান শুনে আমরা ওয়াজ করতে শিখলাম, সেই কোরআনের পাখিটাও বাতিলের সাথে আপোষ করে নাই, জীবন দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। যারা বলেন ঠিক কিনা? এই জামানার প্রিয় রাহবার আল্লামা সাঈদী, ওই যে দেখো বিদায় নিয়ে আসে মোর কোরআনের পাখি, ওই যে দেখো চলে যাইতেছে মোর কোরআনের পাখি। ঠিক না বলে? তোমরা হিংসা করে আমার আল্লামাকে বিদায় করে দিলা। এই বাংলার জমিনে যদি একবার মুক্তি পাইতো, এই যে চব্বিশের জুলাই আগস্টের পরে সবার আগে জেলখানার তালা ভেঙ্গে আমরা কোরআনের পাখিকে মুক্তি করে আনতাম, ঠিক কিনা বলো? এই বাংলাদেশে এমন কোন মাঠ ছিল না, এমন কোন ময়দান নাই কোরআনের এই পাখি তাফসীর করতে আসলে পরে জায়গা দেওয়ার ক্ষমতা ছিল না, ঠিক কিনা বলো? কত দুঃখ দিলি তোরা, কত পীড়া দিলি, কত দুঃখ দিলি তোরা, কত পীড়া দিলি, পারলে কি আর যাইতে দিতাম তারে আমাদেরকে সারি, পারলে কি আর যাইতে দিতাম তারে আমাদেরকে সারি। বলেন ঠিক না? ভালোবাসার বুলবুলিটা দিয়া গেল ফাঁকি, ভালোবাসার বুলবুলিটা দিয়া গেল ফাঁকি, পারলে কি আর যাইতে দিতাম তারে আমাদেরকে সারি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ আরো যত কোরআনের পাখিকে তারা বিদায় করেছে, আল্লাহ সকলের মৃত্যুকে শাহাদাতের মরণ হিসাবে কবুল করে জান্নাতের সুমাকাম দান করে দাও, জোরে বলেন আমিন। তাহলে ভাইরা আমার, আমি আপনাদের সামনে সূরা বাকারা থেকে তিনটে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এখান থেকে আমরা বাংলা অর্থ বঙ্গানুবাদ শুনে তারপরে আমরা সামনের দিকে আগাবো। সবাই আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জোরে বিসমিল ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, যারা আমি আল্লাহর রাস্তায় জীবন দেয় তাদের কোনো মরণ নাই, তারা হচ্ছে শহীদ। আল্লাহর দরবারে তারা জীবিত থাকে, কিন্তু দুনিয়ার মানুষের বোঝার কোনো ক্ষমতা নাই। জোরে বলেন ঠিক কিনা? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আর আমার রাস্তায় টিকে থাকার জন্য তোমাদেরকে কঠিন থেকে কঠিন ভয়ানক পরীক্ষার সম্মুখীন হওয়া লাগতে পারে। এক নম্বরে তোমাকে ভয় ভীতির মাধ্যমে তোমাকে পরীক্ষা নেওয়া হবে। দুই নম্বরে রিজিক সংকীর্ণ করে দেবে, সত্য কথা বলে ন্যায়ের পক্ষে থাকে, এই জন্য চাকরি চলে যায়, অভাবগ্রস্ত হয়ে যায়, বিপদে পড়ে যায়, আছে না নাই? দুই নম্বরে তোমাকে রিজিক সংকীর্ণ করে তোমাকে আল্লাহ পরীক্ষা নেবে। তিন নম্বরে তোমার জানের ক্ষতি, চার নম্বরে তোমার মালের ক্ষতি করে, পাঁচ নম্বরে তোমার ফল ফসল নষ্ট করে আল্লাহ পাক মানে পরীক্ষা নিতে চায়। তবে যারা ধৈর্য ধারণ করবে অবাশিরি সাবিরিন, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে পুরস্কারের ঘোষণা রয়েছে। ভাইরা আমার, আপনার রাজশাহী শহরের ভিতরে দেখবেন কিছু ভাই আছে টাকার বিনিময়ে বস্তা টানে কাজ করে দেয়, তাদেরকে আমরা শহরের মানুষ বলি কুলি। ট্রাকের ভিতর থেকে তারা বস্তার পর বস্তা দিন ভরে সিমেন্ট নামাইতেছে, ধানের বস্তা, পেঁয়াজের বস্তা, আলুর বস্তাগুলো তারা ট্রাকের ভিতরে ভরে আবার গোডাউনের ভিতরে নামায়, আছে না নাই? মাটি কাটার কাজ করে, দেখবেন এক এক ঝুড়ির ভিতরে পঞ্চাশ কেজি ষাট কেজি পর্যন্ত ওজন নিয়ে তারা চলতেছে। এই বোঝাগুলো যখন মাথায় নেয়, দুই মণ পর্যন্ত ওজন যখন তারা মাথায় নেয়, তাদের বড্ড কষ্ট হয়, মাথা ব্যথা হয়ে যায়, ঘাড় বাঁকা হয়ে যায়, কোমর ব্যথা হয়ে যায়। এরপরেও তাদের মনে কোনো দুঃখ নাই, পাশের ভাইয়ের সাথে হাসে আর গল্প করে কাজ করে, কিন্তু তার শরীর ঘেমে যাইতেছে, কষ্ট হইতেছে, তারপরেও মনে দুঃখ নাই, হাসি আছে। কারণ কি? ও ভালো করে জানে আমি দিনভর পরিশ্রম করব, কাজ করব, সন্ধ্যার বেলায় আমার মহাজন, আমার মালিক আমাকে এক হাজার টাকা বেতন দেবে, পুরস্কার আছে না নাই? এক হাজার টাকা পুরস্কারে আশায়, পাঁচশো টাকা পুরস্কারে আশায়, ও যুবক, এই ভাই যদি তার দুঃখ ভুলে যেতে পারে, তাহলে আল্লাহর রাস্তায় যারা জীবন দিবে, শহীদ হবে, রক্ত ঝরাবে, কষ্ট করবে, তাদের কষ্ট হবে ঠিক, দুঃখ লাগবে ঠিক, কিন্তু আল্লাহর পক্ষ থেকে জান্নাতের পুরস্কার আছে। মৃত্যুর সঙ্গে সঙ্গে কিলা দখুলিল জান্নাতা ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন, মৃত্যুর সঙ্গে সঙ্গে তাদের জন্য পুরস্কার রয়েছে জান্নাত। ওই জান্নাতের আশায় তাদের দুনিয়ার জীবন দেয়, কিন্তু তারা কোনো দুঃখ পায় না। জোরে জোরে বলেন মারহাবা। এই জন্য আমাদেরও যদি আল্লাহ পাক মানে পরীক্ষায় ফেলে দেয়, আমরা পরীক্ষায় পাশ করতে রাজি আছি না নাই? আর যখন আমাদের বিপদ আসবে, পরীক্ষা শুরু হয়ে যাবে, তখন বান্দা ধৈর্য হারা হবে না, বরঞ্চ বান্দা বারবার বলতে থাকবে, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
বিপদ আসলে আমরা ইন্নালিল্লাহ পড়ি কিনা পড়ি কিনা? আল্লাহ আমি তো তোমার জন্য, ও মাওলা তুমি যদি বিপদ দিয়ে খুশি থাকো আমার কোনো অসুবিধা। একজন মোমেন বান্দা বিপদে পড়লেও শুকরিয়া আদায় করবে কার? আবার সুখে থাকলেও কাকে ডাকবে? সুখে দুঃখে আমার রবকে ভোলা যাবে? বান্দা যখন কঠিন সুখের ভিতরে থাকবে, সন্তান হয় না সন্তান হয়েছে, এখন বান্দা পড়বে আলহামদুলিল্লাহ। আবার কিছুক্ষণ পর ওই সন্তান যদি মারাও যায় তখনও বান্দা শুকরিয়া আদায় করবে কার? কখনো মন খারাপ করবে না। আল্লাহর পক্ষ থেকে সব কিছু আমাকে পরীক্ষা নেওয়া হইতেছে। মনে রাখবেন, পরীক্ষা ছাড়া ক্লাস পাস করা যায় না। আপনি প্রাইমারি যদি পিসি পিএসসি যদি পাস না করেন, প্রাইমারি যদি শেষ না করেন, পরীক্ষায় পাস না করেন, হাই স্কুলে যাওয়া যায় না। হাই স্কুল শেষ না করলে কলেজ যাওয়া যায় না, ভার্সিটি যাওয়া যায় না। ঠিক তেমনি ভাবে আপনি যদি আল্লাহর পক্ষ থেকে মোমেন হওয়ার আশা করেন, আপনি যদি মোমেন বান্দা হতে চান, আল্লাহর প্রিয় বান্দা বান্দি হতে চান, আপনাকে অবশ্যই পরীক্ষার সম্মুখীন হতে হবে। আল্লাহ পাক এই জন্যই বলেছেন, আম হাসিবতুম আন তাদখুলাল জান্নাহ, তোমরা এমনি এমনি জান্নাতে যাইতে চাও, আমি পরীক্ষা নেব না, এমন হতে পারে না। আল্লাহু আকবার বলেন। এই জন্য যত কঠিন পরীক্ষায় হোক না কেন, বাংলার মুসলমান ধৈর্য ধরব কার উপরে? এ রাজশাহীর যুবক, আমি তোমার কাছে জানতে চাই, বলো তো আমাদের জীবন কয়টা? আমরা মরবো কয়বার? একটাই জীবন, একবারই মৃত্যু হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? এই বাংলার জমিনে কত মানুষ পানিতে ডুবে মারা যায়, কত মানুষ আগুনে ডুবে মারা যায়, কত মানুষ রোড অ্যাক্সিডেন্ট করে মারা যায়, আবার কত মানুষ বিছানার ভিতরে অসুস্থ হয়ে প্রসাব পায়খানা করতে করতে মারা যায়, কত মানুষ টিকটক করতে যায়, অভিনয় করতে যায় মারা যায়, আবার কত মানুষ আল্লাহর জন্য জীবন দিয়ে শহীদ হয়ে মারা যায়, কত মানুষ এই বাংলার জমিনে ইসলাম কায়েম করার জন্য, আল্লাহর রাজ কায়েম করার জন্য শহীদ হয়ে যায়। সব মৃত্যুই তো মৃত্যু, কিন্তু শাহাদতের মরণের চাইতে শ্রেষ্ঠ কোনো মরণ আল্লাহর জমিনে নাই। এই জন্য সাহাবা আজমাইন সবসময় তারা আশা করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, বলেন আমিন। আল্লাহ তুমি আমাদেরকে শাহাদাতের মরণ দাও। রসুল বলেছেন, শোনো, আমার ইচ্ছে হয় আমি আল্লাহর রাস্তায় জীবন দিয়ে শহীদ হয়ে যাই, আবার যদি আল্লাহ আমাকে জীবন দান করে আমি আবারও আল্লাহর রাস্তায় জীবন দিয়ে শহীদ হয়ে যাই, আবার যদি আল্লাহ আমাকে জীবন দান করেন আবারও আল্লাহর রাস্তায় জীবন দিয়ে শহীদ হতে চাই। জোরে জোরে বলেন না মারহাবা। এ মুসলমান, এই জন্য কথা যেহেতু একটু পড়েছে, এই বাংলার জমিনে এখন কোরআনের রাজ কায়েম করা ছাড়া আমাদের কোনো বিকল্প আছে নাকি বলেন? কোরআনের রাজ কায়েম হলে পরে ঘরে ঘরে শান্তি আসবে, রাতে চোর ডাকাতের ভয় থাকবে না, আপনি দরজা ওপেন করে ঘুমিয়ে থাকবেন, আপনার কোনো টেনশন হবে না। আল্লাহর নবীজি ওই মদিনায় যাওয়ার পরে কোরআনের শতভাগ আইন পাশ করতে পারলেন। নবীজি আমার যখন রাষ্ট্রনায়ক হলেন, ওই মদিনার যখন আমার পয়গম্বর প্রেসিডেন্ট হলেন, বলেন তো আমার নবী কি খালি নবী ছিলেন নাকি রাষ্ট্রনায়কও ছিলেন? এই যে কথা কয় না, জোরে কন। কিছু মানুষ আছে মনে করে নবী তো খালি নবী, রসুল আমার একদিকে নবী, আবার অন্যদিকে রাষ্ট্রনায়ক, রাষ্ট্রের প্রধান। আপনি আজকে বলেন হুজুর আমি কোন রাজনীতির সাথে নাই, আপনাকে আল্লাহ পাঠাইছে কি কারণে আপনি বুঝেন নাই? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, এই জমিনের ভিতরে রাজনীতি করার জন্য মুসলমানকে আল্লাহ পাঠিয়েছেন। শুধু নামাজ পড়ার জন্য, শুধু রোজা রাখার জন্য, হজ করার জন্য ফেরেশতা আছে। কথা কন না কেন? ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আল্লাহ আমরা কি তোমার তাসবিহ পড়ি না? কারা বলছিল? ফেরেশতারা বলতেছে আল্লাহ তোমার ইবাদতকে আমরা কম করি। কোটি কোটি ফেরেশতা আছে রুকু দিছে, কিয়ামত পর্যন্ত রুকু দিয়ে থাকবে। কোটি কোটি ফেরেশতা আছে সেজদা আছে, সেজদা দিয়ে থাকবে। কোটি কোটি ফেরেশতা আছে নামাজ পড়তেছে, কিয়ামত পর্যন্ত নামাজ পড়বে, সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে। এত ইবাদত বন্দেগী করি তারপর আদম কেন? আল্লাহ পাক বলেন আমি যা জানি তোরা তা জানিস। আমি আমার আদমকে বানাইতেছি আমার প্রতিনিধিত্ব করার জন্য, আমার জমিনে আমার দিন কায়েম করবে, আমার প্রতিনিধিত্ব করবে, খেলাফত কায়েম করবে।